নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই শীতের দিনে মেথি শাক খুব পরিমাণে পাওয়া যায়, আর এই সময় মেথি শাক খেতেও ভালো লাগে। আজকে আমি একটা অসাধারণ স্বাদে আমি মেথি শাকটা রান্না করব। আর কিভাবে এই মেথি শাকটা রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এই মেথি শাক রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি একদম এই দেখুন দু আটি মেথি শাক, একদম কচি, দেখতেই পাচ্ছেন এর ডাঁটিও নেই। এই কচি মেথি শাক নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেগুন কুচি, শিম কুচি, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, রসুন, চিনি, নুন, সর্ষের তেল আর শুকনো লঙ্কা। প্রথমে এর একটা টিপস আছে, মেথি শাক তো এমনি একটু তেতো ভাব লাগে, তাই এই তেতো কাটানোর জন্য কি করতে হবে, তার জন্য আমি এই কড়াই একটু জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন। এই নুন জলে যদি মেথি শাকটা কেটে রাখা হয় তাহলে মেথি শাকের তেতো ভাবটা কেটে যায়। তার জন্য আমি এই দেখুন বন্ধুরা, এই গোড়া থেকে এইভাবে মেথি শাকটা কেটে দেবো। আর এমনি শাকটা তো একদম কচি, এই শাকটা কেটে আমি এই নুন জলে ভিজিয়ে রাখবো, তাহলে তেতো ভাবটা কেটে যাবে, তাহলে মেথি শাকটা খেতে ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, আমি মেথি শাকটা দশ মিনিট নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে চটকে চটকে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াই দিয়ে দেবো আমি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো আমি এই যে রসুন থেতো করে রেখেছি, এই রসুনটা দেবো, আর সামান্য একটু সর্ষে দেবো। ফোড়নটা একটু গরম হবে।
আমার কলটা খুলে রেখে
রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা তিনটে একটু ভেঙে দেব ফোড়নে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা বেগুন। এইভাবে মেথি শাকটা করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। আর এই মেথি শাকটা এইভাবে করে খেলে তেতো লাগবে না। আর তেতো লাগার জন্য আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দেবো শিমটা। এবার আমি নুন দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো একসঙ্গে দিয়ে সবকিছু একটু ভেজে নেব। সবকিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এই তিনটে মতো দেব। দিয়ে আমি এই মেথি শাকটা দিয়ে দেবো।
পাপাকে এখন ভেতরে যেতে হবে।
মেথি শাকটা দিয়ে আমি এবার সব কিছুর সঙ্গে মেথি শাকটা ভালো করে ভাজবো। এইভাবে মেথি শাক রান্না করলে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাঁচ মিনিট ধরে রান্না করে নিয়েছি মেথি শাকটা শিম আর বেগুনের সঙ্গে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, শাক ডাঁটি সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। চিনি দিয়ে আমি এক মিনিট মতো নেড়ে নেব। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন মেথি শাকটা, একটা দারুণ গন্ধ আসছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মেথি শাক ঘন্টটা। আপনারাও এইভাবে একবার মেথি শাকটা রান্না করে খাবেন, শীতকালের দিনে অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।